প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশম শ্রেণীর সাহিত্য সম্ভারের অন্তর্গত কাশিরাম দাস রচিত অর্জুনের লক্ষ্যভেদ এই কবিতাটি থেকে আমি টেক্সট খুঁটিয়ে পঞ্চাশটি প্রশ্নোত্তর সাথে থাকছে ব্যাকরণ। চলো দেরি না করে দেখে নিই আজকের এই মূল্যবান ক্লাসটি। প্রথম প্রশ্ন, অর্জুনের লক্ষ্যভেদ কবিতাটি কার লেখা? কাশিরাম দাসের লেখা। অর্জুনের লক্ষ্যভেদ কবিতাটির উৎস কি? মহাভারত। নেক্সট, চতুর্দিকে বেষ্টি চারি বীর, চারজন বীর কারা? ভীম, অর্জুন, নকুল, সহদেব। নেক্সট, অর্জুনের লক্ষ্যভেদ কবিতাটিতে পাণ্ডবেরা কোন বেশে ছিলেন? ব্রাহ্মণ বেশে। নেক্সট, দেবগণ মধ্যে যেন শোভে আখণ্ডল, আখণ্ডল শব্দের অর্থ কী? ইন্দ্র। নেক্সট, বিন্ধিব বলিয়া লক্ষ্য করি হেন মনে, কার কথা বলা হয়েছে? অর্জুনের কথা। বিন্ধিব বলিয়া লক্ষ্য করি হেন মনে, অর্জুন কার অপেক্ষায় বা কার আজ্ঞার অপেক্ষায় ছিলেন? যুধিষ্ঠিরের। নেক্সট, কন্যা লভে সেই বীর, কন্যাটি কে? এখানে কন্যা হচ্ছে দ্রৌপদী। নয়, আজ্ঞা পেয়ে ধনঞ্জয় উঠেন তরিতে, অর্জুন কার আজ্ঞা পান? যুধিষ্ঠিরের আজ্ঞা পান। দশ, শুনিয়া হাসিল যত ব্রাহ্মণ মণ্ডল, কার কথা শুনে হেসেছিলেন? অর্জুনের কথা। এগারো, হেন বিপরীত আশা, বিপরীত আশা করলে কি হবে? ক্ষত্রিয়রা দ্বিজদের লোভী বলবে। বারো, পুনঃ পুনঃ ডাকি বলে দ্রুপদ তনয়, আবার বলছি, পুনঃ পুনঃ ডাকি বলে দ্রুপদ তনয়, দ্রুপদ তনয় কে? ধৃষ্টদ্যুম্ন। তেরো, পাঞ্চজন্য শঙ্খনাদে, পাঞ্চজন্য কি? পাঞ্চজন্য হচ্ছে শ্রীকৃষ্ণের শঙ্খ। নেক্সট, দ্বিজগণ বলে দ্বিজ হইলে বাতুল, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে? অর্জুনকে। পনেরো, সভা হইতে সভাকারে দিবে খেদাইয়া, খেদাইয়া শব্দের অর্থ কি? তাড়িয়ে বা বিতাড়িত করে। ষোলো, যে লক্ষ্য বিন্ধিবে ভঙ্গ দিল রাজগণ, লক্ষ্যটি কি? ঊর্ধ্বস্থিত মাছের চোখে শর বা বাণ নিক্ষেপ করা। সতেরো, অসম্ভব কর্মে দেখি দ্বিজের প্রয়াস, অসম্ভব কর্মটি কি? ঊর্ধ্বস্থিত মাছের চোখে শর নিক্ষেপ করা। আঠেরো, তাহে লক্ষ্য বিন্ধিবারে চলিল ভিক্ষুক, ভিক্ষুক কে? অর্জুন। নেক্সট, সামান্য মনুষ্য বুঝি না হবে এ জন, অসামান্য মানুষটি কে? অসামান্য মানুষটি হচ্ছে অর্জুন। পরের প্রশ্ন, অর্জুনের লক্ষ্যভেদ কোন রসের কবিতা? এটি হাস্যরস এবং বীর রস। একুশ, লক্ষ্য আশি বিন্দোহ, বিন্দোহ শব্দের অর্থ কী? বিদ্ধ করো।
পরের প্রশ্ন, ধনঞ্জয় চিত্তে হইলা অস্থির, ধনঞ্জয়ের অস্থির হওয়ার কারণ কি? কারণ তিনি রাজকন্যা লাভ করতে চান। তেইশ, দ্বিজ চাহে কোন লাজে, দ্বিজ বলতে কাকে বোঝানো হয়েছে? অর্জুনকে। চব্বিশ, বহুদূর হইতে আসিয়াছে দ্বিজগণ, দ্বিজগণের আসার কারণ কি? বহু ধন লাভ করা। পঁচিশ, দ্বিজগণ বলে দ্বিজ হইলে বাতুল, বাতুল শব্দের অর্থ কি? উন্মাদ বা পাগল। পরের একটি শূন্যস্থান দেখো, অর্জুন চলিয়া যান ধনুকের ড্যাশ, শূন্যস্থানে বসবে ভিতে। নেক্সট, ড্যাশ দেখিয়া দ্বিজ হইল পাগল, কন্যারে। আঠাশ, অর্জুনের লক্ষ্যভেদ কবিতায় কোন বীরদের নাম ক্রমান্বয়ে উল্লেখিত হয়েছে? জরাসন্ধ, শল্য, দ্রোণ, কর্ণ, অর্জুন সরি দুর্যোধন। পরের প্রশ্ন, অর্জুনের লক্ষ্যভেদের ইচ্ছার কথা শুনে ক্ষত্রিয়রা কি বলবেন? দ্বিজগণ অত্যন্ত লোভী বলেই এই কাজে লিপ্ত হয়েছেন। পরের প্রশ্ন, বহু আশা করিয়াছে পাবে বহু ধন, তাদের আশাভঙ্গ হওয়ার কারণ কি? অর্জুনের লক্ষ্যভেদের ইচ্ছা। একত্রিশ, সেসব হইবে নষ্ট তোমার ড্যাশ কর্মেতে। নেক্সট, ড্যাশ আশা কেন দ্বিজ কর ইথে? অসম্ভব, শূন্যস্থানে বলবে অসম্ভব। তেত্রিশ, অর্জুনের লক্ষ্যভেদ কবিতায় অর্জুনের কোন কোন নাম ব্যবহার করা হয়েছে? ধনঞ্জয়, অর্জুন, পার্থ। পরের প্রশ্ন, দেবগণ মধ্যে যেন শোভে আখণ্ডল, এখানে আখণ্ডল বলতে কাকে বোঝানো হয়েছে? যুধিষ্ঠিরকে। পঁয়ত্রিশ, কোন কথা শুনে অর্জুন অস্থির হয়ে পড়েছিলেন? এখানে অস্থির কথাটা মিস্টেক হয়েছে। কোন কথা শুনে অর্জুন অস্থির হয়ে পড়েছিলেন? যে লক্ষ্য বিন্ধিবে কন্যা লভে সেই বীর, এই কথা শুনে। পরের প্রশ্ন, কবিতায় ধনঞ্জয় নামটি কতবার ব্যবহার করা হয়েছে? পাঁচবার। সাঁইত্রিশ, কবিতায় পার্থ নামটি কতবার ব্যবহৃত হয়েছে? দুইবার। আটত্রিশ, কবিতায় অর্জুন নামটি কতবার ব্যবহার করা হয়েছে? অর্জুন নামটি ব্যবহার হয়েছে তিনবার। কিসের শব্দ শুনে দুষ্ট রাজগণ স্তব্ধ হয়েছিলেন? পাঞ্চজন্য শঙ্খের শব্দ। এখানে আকারটা মিস্টেক হয়েছে, পাঞ্চজন্য। নেক্সট, লক্ষ্যবিন্ধি দ্রৌপদীরে লভহ সত্বর, কে কাকে বলেছেন? কৃষ্ণ অর্জুনকে বলেছেন। পরের প্রশ্ন, কবিতায় শ্রীকৃষ্ণের কোন কোন নাম ব্যবহার করা হয়েছে? শ্রীপতি, শঙ্খবর, গোবিন্দ। পরের প্রশ্ন, ব্রাহ্মণেতে হাসাইল, এখানে হাসাইল কি ধরনের ক্রিয়া? প্রযোজক ক্রিয়া। তেতাল্লিশ, সবাকারে দিবে খেদাইয়া, খেদাইয়া কি ধরনের ক্রিয়া? নামধাতুজ ক্রিয়া। চুয়াল্লিশ, চতুর্দিকে সন্ধিবিচ্ছেদ করো, চতুঃ যুক্ত দিকে। নেক্সট, পঁয়তাল্লিশ, ভয়াতুর সমাস নির্ণয় করো। ভয় দ্বারা আতুর, তাকে বলবো ভয়াতুর, এটি করণ তৎপুরুষ সমাস। নেক্সট, আজ্ঞা দেহ মোরে কোন শ্রেণীর বাক্য? এটা হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। ধরাধরি কোন সমাস? এটা হচ্ছে বহুব্রীহি সমাস। নেক্সট, প্রয়োজন শব্দের ব্যুৎপত্তি নির্ণয় করো। প্র যুজ যুক্ত অন। বাতুল শব্দের পদান্তর কি হবে? বাতুলতা। শেষ প্রশ্ন, চতুর্দিক কোন সমাস? দ্বিগু সমাস, মানে চার দিকের সমাহার বা চতুঃ ব্র্যাকেটে দিক লিখবে, চার লিখবে, চতুঃ ব্র্যাকেটে চার দিকের সমাহার, ঠিক আছে? এটি হচ্ছে সমাহার দ্বিগু। তাহলে আমার প্রশ্নোত্তরের ক্লাসটি সমাপ্ত হলো। কেমন লাগছে বা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না।